শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। এই যে সকালবেলা উঠেছি, এখন এখান থেকে আজকে চলে যাব বাড়িতে। তো এখান থেকে নিম ডাল কেটে নিয়ে যাব। মিষ্টিকে দেখিয়েছো তোমরা, এত খাঁচা ভেঙে দিচ্ছে। তো একটা আইডিয়া বার করলাম, মানে সবাই বলছে নিম ডাল বা কিছু কাঠ ফাট ওর মধ্যে দিলে ও সেটা ঠোঁটে করে কাটবে, তো একটু খাঁচা নাকি ভাঙা কমবে। তো সেই কারণে আর কি বাপের বাড়ি থেকে নিম ডাল কেটে নিয়ে যাচ্ছি। তো এই কারণে এরকম হেঁটে হেঁটে সকালবেলা এইদিকে আসছি, নিম গাছ কোথায় পাই দেখি। আমি কাকার বাড়িতে এসেছি, এইটা হচ্ছে কাকিমা। আর কাকিমা খুব সুন্দর ঠাকুর ঘর করেছে, মানে কাকার কাকিমা।
কাকুকে সঙ্গে করে নাও, আলাদা না, দুজনের একসঙ্গে নেবে।
এই যে কাকু, ও ঠাকুর ঘরটা দেখাই তোমাদের, চলো। এই দেখো, ফার্স্ট দেখো কলকা দিয়েছে, আলপনা দিয়েছে, কত সুন্দর দেখো।
আমি ওই বড় ভাইয়ের বলে দিচ্ছিলাম, বলে মালিক বলবি এসে আলপনাটা দেবে,
খুব সুন্দর আলপনা দিয়েছে দেখো।
ঠাকুরের সঙ্গে এসে আর
দেখো উপরে যেটা ছাউনি সেটা হচ্ছে বেতের, তোমরা বুঝতে পারছো কিনা তোমাদের জুম করে দেখাই। এই দেখো বেতের, যেটা বাঁশের ছিলে দিয়ে তৈরি। এখানে এই দেখো ডেকোরেশনটা দেখো, ঠাকুরগুলোকে দেখাই। এটা হচ্ছে মা কালী, এটা মা কালী মুখটা দেখো কত মিষ্টি। আর এটা হচ্ছে রাধা কৃষ্ণ। এই দেখো, এই যে বাড়ির উঠান, চারিদিকে ফুলের আর ফলের গাছ লাগিয়েছে, এই দেখো সুন্দর। এটা একটা পেয়ারা গাছ, ছোট্ট মতো পেয়ারা হয়েছে, এই দেখো। এই দেখো, এই আর একটা, কি সুন্দর পেয়ারাগুলো হয়েছে, এই দেখো। এগুলো আরো বড় হবে, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা ভর্তি। আর এই দেখো, এখন তো বর্ষাকাল, মানে প্রায় সময় বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো দেখো পুরো পুকুরটা ভরে গেছে জল, পুরো টইটুম্বুর পুকুরটা একদম। আর এই যে বাসন মাজার একটা চাতাল করে দিয়েছে, এইখানে স্নান টান করা, বাসন মাজা, কাপড় কাচা। আর দেখো এই আম গাছ, আর চারিদিকে এই যে তাল গাছ, তাল গাছ, তাল গাছটা খুবই কম দেখা যায় সত্যি কথা। তাল গাছটাই দেখো কত সুন্দর তাল গাছ। আর এইখানে হচ্ছে যেহেতু ধানের বিজনেস, সেটা প্রপার একটা, এই দেখো কত বড় জ্বালা টাইপের, দুটো জ্বালা এই যে ধান রাখার জন্য। এখান থেকে সেদ্ধ করে এই যে বড় উনুন দেখেছো, এটা ছপাকের উনুন, ছটা হাঁড়ি বসবে। গ্রামের দিকে এই দেখো প্রত্যেকটা ঘরের সামনে এই যে এই যে নিম গাছ, এই যে পুকুর পাড়ে এই যে নিম গাছ, কয়েকটা ডাল কেটে নেওয়া হয়েছে। এত বড় গাছ তো, ওই জন্য আমার ভাইপোকে দিয়েই কাটটা করালাম। এই যে ডাব গাছগুলোতে ডাব হয়েছে, এটা ফুল হয়েছে, চারিদিকে গাছ আর গাছ, এই দেখো প্রচুর গাছ। এই যে পুকুরটা আমাদের সানেঘাট, এই একটা পুকুর, প্রচুর পুকুর। এটা আমার দাদাদের, এটাও তাই। আর এই সামনে পুকুরটা আমাদের, এই যে এই যে পুকুর। তো চলো মা কি করছে দেখি। আমি তো বেরিয়েছি ব্রাশ নিয়ে, এবার বাড়ির দিকে বেরোতে হবে, গোছগাছ করি তারপর। কি খাচ্ছিস আবার? পেটাই পরোটা সকালবেলা? এই যে আমার মোবাইল আমি বাড়িতে ফেলে এসেছি, এই যে আমার ভাইপো দিতে এসেছে। আর এই যে আমার দাদা দিতে যাচ্ছে কোম্পানি থেকে। ঠিক আছে যা, রোদ্দুরে তোকে কষ্ট করালাম আবার।
আমি আবার চলে আসবো ওই পার দিয়ে।
হ্যাঁ আবার ছেড়ে বেরিয়ে গেছি তাড়াহুড়ো করে, আজকে বেরিয়ে গেছি তাড়াহুড়ো করে, আর ঠিক আমার ফোনটা ফেলে চলে এসেছে।
উঠে যাও,
তো আমার ভাইপো দিয়ে গেল, না হলে আমি যদি ট্রেনে উঠে পড়তাম ব্যাস হয়ে গেল।
তাহলে দিদা পরে নিয়ে আসতো।
হ্যাঁ দিদা, দিদা কবে যেত তার নেই ঠিক, আমাকে মাঝে আবার আসতে হতো, ফোন নিয়ে যেতে হতো। কিরে
তোমার স্কুল।
স্কুল, এটা আমার স্কুল। এই স্ট্যান্ডে চলে এসেছি, অটো দাঁড়িয়ে আছে দেখি। চল ওঠ ওঠ। আরেকজন গেছে কোকোকোলা কিনতে।
ও তুমি নেবে থামস আপ?
আমি কিচ্ছু নেবো না, তুই তোরটা নিয়ে চলে আয়। স্টেশনে নেমে গেছি, এই দেখো। আর ওর তো স্টেশনে নামলেই খিদে পায়। তো কি খাচ্ছিস তুই? হ্যাঁ, কি খাচ্ছিস?
Chicken sixty five.
Chicken. এই যে আর একজন ঘরে ঢুকতে না ঢুকতে মা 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 করে পাগল করে দিল।
ও তোমার গিফট এনেছি।
ও মা সোনা মা, নিম ডাল এনেছি মা তোমার জন্য, দিদা পাঠিয়ে দিয়েছে তোমার জন্য নিম ডাল এনেছি। তুমি খাঁচাগুলো কেটে বরবাদ করে দিচ্ছ, বুঝেছো?
এক কথায় বলে ধ্বংস।
দিদা পাঠিয়ে দিয়েছে নিম ডাল, বুঝেছো? মা বাবালে বাবালে দুদিন দেখোনি, তাই তো? মাকে দুদিন দেখোনি? ও বাবা, মা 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 পাগল করে দিল। চলো, এখন বাজছে সাড়ে সাতটা। চলো চেঞ্জ করে নি, ঠাকুরকে একটু ধূপবাতি জ্বালিয়ে দিই।